প্রবীণ সিপিআইএম নেতার বাড়িতে গেলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। গোলাঘাটি বিধানসভার কাঞ্চনমালা এলাকার সিপিআইএম এর প্রাক্তন প্রধান তথা দলের সক্রিয় নেতা সুনীল দেবনাথের কোনো এক সময় এলাকার সম্মানের স্থান ছিল প্রথম, যা এখনো রয়েছে তাই। দলের কাছে যেমন সম্মানের ছিলেন, তার পাশাপাশি এলাকার প্রতিটি মানুষের কাছে সম্মানিত ব্যক্তি হিসেবে পরিচিতি লাভ করেন তিনি। বিগত বাম আমলে এলাকার যে কোনো মীমাংসা সভায় সিপিআইএম নেতা সুনীল দেবনাথের কথাই ছিল শেষ কথা। বয়সে বার্ধক্যজনিত কারণে সুনীল দেবনাথ দীর্ঘদিন ধরেই অসুস্থতায় ভুগছেন। সোমবার দুপুরে প্রবীণ সিপিআইএম নেতা সুনীল দেবনাথের অসুস্থতার খবর পেয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার কাঞ্চনমালা স্থিত ওনার নিজ বাড়িতে ছুটে আসেন। সঙ্গে ছিলেন মহকুমা এবং অঞ্চল কমিটির অন্যান্য সিপিআইএম নেতৃত্ব।
সুনীল দাকে দেখতে এসেছি। তিনি অসুস্থ অনেকদিন যাবৎ, আগের মতো ঘর থেকে বেরোতে পারেন না। আমাদের এই এলাকার পার্টির নেতা, পার্টি গড়ে তোলার ক্ষেত্রে প্রথম যে দু চারজন ভূমিকা নিয়েছিলেন, তিনি তাদের মধ্যে অন্যতম। অত্যন্ত জনপ্রিয়, ভালো মানুষ, সৎ মানুষ, স্বচ্ছ মানুষ।
আগা
রাজনীতি সিপিআইএম করলেও বিপদগ্রস্ত মানুষ, দলমত নির্বিশেষে যারাই তার কাছে সাহায্যের জন্য আসতেন, তিনি অকাতরে তার সাহায্যের হাত প্রসারিত করতেন। তাকে দেখবার জন্য এসেছি।
আগামী দিনে সাধারণ মানুষের জন্য কি বার্তা থাকবে?
ওই তো যে কথা বলছিলাম, আঠারোর বিধানসভা নির্বাচনে অসত্য প্রতিশ্রুতি দিয়ে মানুষকে প্রলোভনের ফাঁদে আটকে বিভ্রান্ত করেছিল। ওরা সরকারে আসার পর মানুষ জীবনের অভিজ্ঞতায় বুঝতে পেরেছেন যে এগুলো সিপিআইএম প্রথম থেকেই বলছিল অসত্য কথা বলছে, প্রতারিত হবেন, প্রবঞ্চিত হবেন, ভুল করবেন না, শত্রু মিত্র চিনতে যদি ভুল করেন নিজে ক্ষতিগ্রস্ত হবেন। এক দেড় বছরের ব্যবধানে মানুষ এটা বুঝতে শুরু করে। তেইশের বিধানসভা নির্বাচনে প্রকৃত অর্থে তারা পরাস্ত হয়েছে। তিপ্রা মথা যদি সেখানে প্রতারণা না করতো, এরা সরকারই আসতে পারে না।